মেঘ ছুঁয়ে ছুঁয়ে যায় ওই পাহাড়ে, স্বপ্নের ওই কিনারে, আমিও তোমার সাথে হারিয়ে যাব শুধু গো ওই মিনারে, শুধু গো ওই মিনারে।
নমস্কার, আমি সীমা। আপনারা দেখছেন সীমার রান্নাঘরের আরও একটি নতুন পর্ব FOOD & COOK. তো এখন সকালবেলা উঠেছি আর মায়ের সঙ্গে এখনো দেখা হয়নি। মা যে কোথায় ঘুরছে, মনে হয় মাঠে জাল পাতা ছিল, তো মনে হয় তুলে আনতে গেছে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই বাগানের ভিতরে অনেক ঝিঙে হয়ে আছে, তো ঝিঙে দিয়ে আজকে চিংড়ি মাছ থাকবে আর কই মাছের একটা দারুণ রেসিপি থাকবে, তো প্লিজ দেখতে থাকুন। ওই যে মা আসছে মনে হয়। কত ভোরবেলা ওঠো, আমি হলে জাল তুলতে যাবো, তোমার ডাকছি।
এত দেরি করলে হয়, তাই সব মাছ মরে গেছে।
সব মরে গেছে,
হ্যাঁ,
শাক তুলেছে পড়ে পড়ে ওর ভিতরে।
ওই রাতে সন্ধ্যেবেলা প্রদীপ তুলতল না যে এই ছাঞ্চি শাক কি সুন্দর দেখাচ্ছে, তাই এটা খানিকটা নিয়ে যাই।
এক রাত্রি শাক, কলমি শাক,
সরম।
জালগুলো ছাড়িয়ে নি।
হ্যাঁ,
ওই মাছ বেঁধেছে তো,
সব জালে ভাবি।
এই দেখো, এই জালটায় মাছ বেঁধেছে দেখো। ওই যে মাথার উপর থেকে বলছে আমি একটা নেব। হ্যাঁ, আমি একটা নেব। হাত চেটে হাত পরিষ্কার করে ফেলছে। এইবারে মন বলে
জাল তো বিশাল লম্বা, মা অত দূরে চলে গিয়েছে জাল টাঙিয়ে। হ্যাঁ,
মাছটা মাছ ধরেছ? বাহ, মাছ তো
এই ঘাস হ্যাগড়া দূরে টান মার দিবি, যেন জালের তলায় দিন, তাহলে কিন্তু আবার
ওই তো খুলে
সরে যা মন, সরে যা।
এই জালটায় মাছ পড়েছে দেখো,
জালটা ভরে গিয়েছে। হ্যাঁ, হেভি মাছ পড়েছে।
এটাই মাছ পড়েছে দেখো
ছবি
মা, এই জালটায় পড়েছে। এখানে যে জালটা পাতা ছিল মা বলছে এই জালটা তুলে অন্য জায়গায় পেতে দেবো। আমি বলি একদম না, এখানে থাক,
রাত্রি বৃষ্টি হলে ওপরে মাছ পড়তো, বুঝলি না?
রাত্রে আর হয়নি বৃষ্টি।
কিন্তু ঠান্ডা করলে প্রচুর মাছ পড়েছে মনে।
তাহলে এটা উঁচু করে
কই মাছগুলো হেভি বড় হয়েছে এখন।
এবার বালতিটা নিয়ে আয়।
এমন একটা চলে যাচ্ছে, না যাবে না,
এই ওই জলে গেল।
মন ধরো, মন ধরো,
এই ওই কচু বাগানে একটা ঢুকে গেল।
দেখো পালিয়ে যাচ্ছে, দেখো মন
এটা ধরা যায়।
যাই নে যাই নে, মন বলতে চুপ কর চুপ কর, যাই নে যাই নে।
ছাড়িয়ে দিচ্ছি।
এই দেখো হাজরা কতটা মাছ হয়েছে দেখো।
উঠে রান্না করে ভালো। মার শরীর খারাপ,
ও বাবা,
প্রথমে গিয়ে জালই খুঁজে পাচ্ছে না, বলে জালটা তুলে নিয়ে চকি দিচ্ছিল, আমরা গিয়েছিলাম রান্না পেতেছে, আমরা সোজা করে পেতেছি।
হ্যাঁ
না জাল ঝাড়তে হবে না, একটা ঘাস বেঁধে
হ্যাঁ আপনি বালতিটা সরিয়ে আনুন, ঝটকা দে, হ্যাঁ জাল জড়িয়ে যাবে, ঝটকা দিতে হবে না,
করুক। বাবা।
ওদিক তো ঝটকা দিচ্ছে। কই মাছ ছাড়ানো
নে আটটা জাল ওর ভালো লাগে।
দিতে হবে ভোরবেলা। মা শাড়ি চেঞ্জ করতে গেছে, আর আমি এখন মাছগুলো কেটে নেব। এই চলে গেছে,
লাফিয়ে পড়ে গেল।
ছোট ঝুড়িতে লাফি লাফি পালাচ্ছে, বড় গামলিতে রাখি এবারে।
বিশাল দৌড়াচ্ছে।
কই মাছ আর চিংড়ি মাছ কেটে নেব। আর মা এখন, ও মা, গাছে কতগুলো ঝিঙে আছে তুলে নিয়ে এসো তো, গাছে ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো ওখানে। মা কই এখানে শোনো,
ঠাম্মার আমি এখন গাছ থেকে ঝিঙে কাটতে যাবো।
ঝিঙে কাটবে?
হুম, এই একটা
হ্যাঁ কই গো,
বাবু ফার্স্ট দেখতে পেয়েছে।
এই তো দেখছি। হ্যাঁ হুম,
বড় হয়েছে, হ্যাঁ কাটার মতন হয়ে গেছে।
দেখ
আরে তেঁতুল গাছে একটা ঝিঙে ছিল, ওইটা অনেক বড় হয়েছে।
ওটা হয়নি বড়।
তেঁতুল গাছে ঝিঙে হয়েছে? তেঁতুল গাছে তো তেঁতুল হয়, ঝিঙে কি করে হলো?
ওই তো
আগের দিন একটা পাইকে যায় বলে তুলেছি,
ঝিঙেগুলো 5 দিন আবার বড় হয়ে যায়।
5 দিনই বড় হয়ে যাচ্ছে, তাই তো?
কেউ 5 দিন, কেউ 4 দিন, কেউ 6 দিন।
হুম,
এই একটা ঝিঙে হচ্ছে, ঝিঙে হচ্ছে সবে।
বড় হচ্ছে।
বাবু আর দেখতে পাচ্ছে না?
তুমি একটু দাঁড়াও, ঘাস হবে না এখানে।
আয়ুষ,
ওই একটা কত বড়,
এই তো,
কি মোটা এটা।
হ্যাঁ
এটা হাত পাবেন?
হ্যাঁ, তিনটে হয়েছে। একটু এই ধারে ঘিরে যাও, ঝোড়া নাও, আর দেখি পাই কিনা।
কটা ঝিঙে হয়েছে আয়ুষ?
তিনটে, হ্যাঁ অনেক বড় বড়।
তিনটে।
তাই তো
আর পাচ্ছ না?
কোথায় নিয়ে টানছে
এই গাছগুলো দেখি, নাড়া দিলে দেখা যায়। ও তেঁতুল গাছেরটা এখন পারা যাবে না, বড় হয়ে
তেঁতুল গাছে একটা কচি আছে।
ওটা থাক।
ওটা বিশাল লম্বা।
মাছ কাটা কতটা হয়েছে?
কই মাছ কাটতে সময় লাগে না, কেটেছি 8টা 9টা কেটেছি, 4টে 7টা কেটেছি।
আর কাটতে হবে না, ওই হয়ে যাবে।
চিংড়ি মাছগুলো কেটে নেই, ও কই মাছ করতে দেরি হবেন, তা আমি আবার একটু লাগলাম, আমি তো আর সেই দেরি হয়ে যায় আমার এই নাড়ি বের করতে।
তুমি আমার কাছে চিংড়ি মাছ দাও, ঝিঙে কোটো মা, ঝিঙে আলু কোটো, কই মাছ আর আমি কুটছি না।
এগুলো কই মাছ থাক, পরে কেটে নেবো।
চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি তাড়াতাড়ি করে, দুই মাপে দুই দিকই বইছি, কি করব, নাহলে তাড়াতাড়ি হবে না সকালবেলা। আলু আর ঝিঙেগুলো তাড়াতাড়ি কেটে নিচ্ছি, এই কটা আলু আর এই ঝিঙেগুলো। সকালবেলার কাজ খুব তাড়াতাড়ি, মাছ করতেই তো সময় গেল।
প্রথমে ঝিঙে আলু চিংড়ি মাছটা রান্না করে নেব, আর লাস্টে কই মাছ ভাপাটা করব। উনুনে আগুন হলে ভাপাটা ভালো হবে। এখন ঝিঙের তরকারিটার আলুটা আগে ভেজে নেবো, নাহলে ঝিঙে দিলে ঝিঙের জল বেরিয়ে আলু আর ভাজা হবে না। আর ঝিঙের এই তরকারিটা কিন্তু একদম স্পেশাল, ঝিঙে আলু চিংড়ি।
ও অনেকদিন ঝিঙে এর সঙ্গে চিংড়ি খাওয়া হয় না, আজকে
সেই কাকু কাকিমা এসেছিল, সেই বানানো হয়েছিল।
ঝিঙের সঙ্গে চিংড়ি পড়লি না একদম স্পেশাল খাওয়া।
কাকু কাকিমা এই রেসিপিটা খুব পছন্দ করেছিল, বাড়িতে গিয়ে আবার ফোন করেছে, সীমা তুমি ওটা কিভাবে বানিয়েছিলে? দেখ তুমি জাল তুলেছো, মাছ ঝেড়েছি, তখন বৃষ্টি হয়নি, ভালো হয়েছে, এখন বৃষ্টিটা চলে এসছে। আলুগুলো দিয়ে দিচ্ছি,
তাড়াহুড়ো করে কাটতে হয়, দুই উনুন না ধরিয়ে দি,
এক চিমটি হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আলুটা ভেজে নেবো, সামান্য লবণ।
আগে একটা উনুন ছিল, ধীরে ধীরে কাটা যাচ্ছে, খুব তাড়াতাড়ি কাটতে হয়, দুটো উনুন একসঙ্গে ঝুলে যাচ্ছে না।
ঝিঙে পোক্ত হয়েছে, কত বড় বড় ঝিঙে হয়েছে।
যা হুম
কচি আছে?
হ্যাঁ ওই তো।
হুম সব একটা পক্ষ
আচ্ছা, আমি চিংড়িটা মাখিয়ে নেব। লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। চিংড়িটা ভালোভাবে মাখিয়ে নেব। এবার ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙে তো কোটার পরে ধোয়া হয় না, ধুয়ে এনেছিলাম একেবারে কলতলার থেকে।
ঝিঙে মিষ্টি তরকারি হচ্ছে না, দিতে হয় না, কুটে ধুলেই হয়।
আলুর গায়ের হলুদটা আস্তে আস্তে ঝিঙের গায়ে মিশে যাচ্ছে, আর কি সুন্দর কালারটা লাগছে।
করবা কখন সব সময়
সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেব।
এই কটা দিলে হবে তো,
এক চিমটি হলুদ গুঁড়ো, এক চিমটি লবণ।
চিড়ে দিবি না গোটা দিবি?
এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে আর ঢাকা দিয়ে দেবো।
কই মাছগুলো গামলিতে ঢেলে নেব। সবগুলো কুটতে পারিনি, তাড়াহুড়ো করে যে কটা পেরেছি সেই কটা কেটেছি। হলুদ গুঁড়ো,
সর্ষে বাটা করলে এরকম হয়
হ্যাঁ, স্বাদ মতো লবণ,
না না, এটা আজকে ভাপা।
ভাপা, তাই হোক।
মশলাও তো মাখা হচ্ছে না, নিয়ে দাও,
সর্ষে বাটাটা মাছের উপরে নিয়ে নেব। টক দই ভালোভাবে মিশিয়ে রেখে দেবো কিছুক্ষণ।
এরকম দিয়ে দিয়ে
মোটা করে ধনে পাতা কুচে নিচ্ছি।
আমি ভিক্ষা করে ফিরতেছিলাম যেদিন গ্রামের পথে পথে, তুমি তখন চলতেছিলে তোমার স্বর্ণ রথে। আমি তো দেখলাম আমার সোনা স্বর্ণ রথে করে চলতেছে।
ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নেব।
আগে ছোটোবেলায় মামনি
ওই বাবু, ওই গামলাটা দে, বড় গামলাটা।
বলো
অজ্ঞান পৌষ মাসে নূতন ধানের চালের ভাত রান্না করলি তোরা বাটি থালা নিয়ে বসে থাকবি পাকার ধারে ফ্যান খাওয়ার জন্যে। ফ্যান গাললেই সব ফ্যান।
ও সব আর ভুলো না, বন্ধুরা শুনবে।
কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলেই হবে,
তাও আর অল্প
অল্প, একদম অল্প। চেরা কাঁচা লঙ্কা, কালো জিরে, সামান্য জল দিয়ে দেবো, এক চিমটি হলুদ। কই মাছটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। ভাপটা বেরিয়ে গেলে হবে না, এই ছিদ্র দিয়ে ভাপ হু হু করে বেরিয়ে যাচ্ছে। একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেবো।
ওসব কোল ভাগটা এতক্ষণ বন্ধই দিত,
ঝিঙে আর চিংড়ি মাছ কিন্তু হয়ে গেছে, জল টল কিচ্ছু দিইনি।
জল দিতে লাগবে না।
ছবি রং ভরা যায়। ফিল উইথ কালার পেন্ট করার পরে ফাইলটি কিভাবে সেভ করব? প্রথমে পেন্ট বাটনে ক্লিক করলে একটি তালিকা দেখা যাবে। এরপর বক্সের নাম লিখে সেভ বাটনে।
ঝিঙে আলুটা এবার একটু সামান্য জল দিয়েছি, আর একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব।
কি খবর?
ও উঠল, কি খবর? তো ভালো ছিল।
ভালো ছিল।
ও বই পুটল।
হ্যান্ডসাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, মধু
হ্যাঁ থামসা যদি শরীর তো বাবু এখনো বুঝতে পারেনি।
ওকে,
থামসাম না মধু না কি?
হইলে তিতু ধরে দিল।
কি হচ্ছে গো?
ওই শশার তিতু, শশার তিতু বেরোচ্ছে,
সাদা
তিতু কি বেরোয়? আটাটা বেরোয়,
ওই বুড়ির সঙ্গে তিতু বেরিয়ে যায়।
তা ভালো ঘষো তো দেখি।
এই দেখ, এই দেখ,
তরকারিগুলো সব হয়ে গেছে, ঝিঙে আলুটাও ঢেলে নেব আর মাছের ভাপাটাও নামিয়ে নেব। কই মাছ ভাপাটা প্লেটে ঢেলে নেব।
কি সুন্দর দেখাচ্ছে রে।
আর সেন্টটা বেরিয়ে ভালো।
ঠিক আছে,
আমরা তিনজনে তিন ভাই বোনই, আর প্রবাসের তো ভাত দিয়ে আইছি।
জলদি।
একেবারে এই তরকারি কেন?
হ্যাঁ একেবারে এই তরকারি তো খাইতে হবে আজকে।
হুম,
কেন একেবারে কি তরকারি নিতে তুমি?
এই তরকারি
ওটাকে পরে।
ওই তরকারি লাস্টে।
না না
আমার একটু ঝিঙে বেঁচে দেওয়া
হুম,
আলুতে।
আচ্ছা যাবো,
কই দানা দেখা যাচ্ছে? তুমি তো বলছিলে
না বাস, হ্যাঁ দিতে
যাচ্ছে অল্প অল্প, অল্প অল্প যাচ্ছে, বলবো না।
বলতে হয়। ঠিক আছে।
আজকের ক্যামেরাম্যান ক্যামেরা করছে না।
হ্যাঁ হুম
দাও না, আমি ছিঁড়ে।
ওহো, দাও দিন মামিজি, দাও দিন। আর তোর জামাটা খুলবি না আর গাছ থেকে?
আর খোসা দুটো এইভাবে রাখো।
ও রাখতেছে, ও গুছিয়ে খায়।
হুম
জামাটা এখন ফেভারিট জামা হয়ে গেছে।
হুম হুম,
আমা এই জামা তখন খুলবো যখন পুরানো হবে না।
দারুণ লেগেছে।
হেভি হয়েছে, চিংড়ি দিয়ে জমে গেছে একেবারে, হেভি স্বাদ।
হুম,
আর গাছের টাটকা ঝিঙে তো, আর বাজারের কেনা হলে একটু শুকনো হয়, এ হয় তা হয়, আর এ একদম।
গাছের টাটকা
আর তাছাড়া আমার ওই গাছগুলো তো কোনো সার টার কিছু দেওয়া না, একদম
না,
ওই মাটি,
চিনির মতন মিষ্টি যেন জল টল।
আর ওখানে মাটি তো ছাড়ে ভর্তি ছাড়ে।
হ্যাঁ তাই তো, হেভি লাগে না?
দারুণ দারুণ।
আর কেন বা?
হুম
সার তোমার ঠামার ওখানে গোয়াল ঘর ছিল তো,
ও হো হো হো,
ছাগল ছিল, গরু ছিল, হাঁস ছিল, সব ওইখানে পুষতো না।
আমার সব ছেলে একসময় বুঝলি বাবু, এখন আমার কিচ্ছু নেই।
আবার হবে ওখানে। আর পুষতে হবে না তো, সব খাননি খুব।
হুম,
হুম
সারাদিন সেই মাঠে ধান বাগানের মাঝখানে ঘাস কেটে বেড়াতো।
ঘাস কেটে দুপুরবেলা ঘাস মাথায় করে আসবে, গরুর খাওয়ার জোগাড় করছে।
জিনিসপত্র পুষলি তো তাকেও খাওয়া দাওয়া করতে হবে।
সারাক্ষণ হাঁসের জন্য শামুক খটবে, গরুর জন্য ঘাস কাটবে,
তো অত জিনিস।
গরমও পড়ে গেছে।
ঠাকুরদা শেষ হয়ে ঠাকুরদা ফার্স্ট হয়ে গেছে।
আমার দুটো কই মাছ দিবে, একটু ঝোল দেবে।
দুটো
কই মাছের খাচ্ছে যাচ্ছে না।
আজকে খেয়ে দেখো আবার চাবা।
তা এখন তরকারি কালার দিকে তো মনে হচ্ছে আবার চাইতে হবে।
আমার না ঠামা করকম বসে বুঝতো।
বলো। ছাগল গোনো তুমি, হাঁস, মুরগি, গরু, আবার হাঁস তিন রকম,
চার রকম, তিন রকম হাঁস,
টেডি হাঁস, রাজহাঁস, পাতি হাঁস।
হ্যাঁ
পাতে আর
কেন রানার হাঁস ওটা ধরবা না?
হ্যাঁ হ্যাঁ, রানার হাঁস।
রানার হাঁস,
চার রকম হাঁস।
হ্যাঁ,
ক্যাম্বেল, কত রকম বিশাল ঘর ছিল
কত রকম। আবার দেশি মুরগি, বোড়াল মুরগি, কক মুরগি।
আরে মা গো,
তখন, একটা বিরাট খুশিতেও ছিলাম।
কতগুলো হাঁস মুরগি কখন কি করতো,
সেটাই।
সত্যি বাবানি কই মাছের তরকারি বোধ দিব দিয়েছে, পরে আবার সেই খাওয়া এখন তা সত্যি এই হওয়ার মতো তরকারি আশা দিয়ে অন্যরকম।
না এই কই মাছ ছোট বললে আমি বলবো তাহলে আর জাল দেবো না, কই মাছ একটাও ছোট না।
না না, কই মাছ বড়, কই মাছ বড়, কই মাছ সত্যি এবার বড় হয়েছে তাড়াতাড়ি। কি জানি, আমরা তো কোনো বছর ধরি না, তো জানবো কি করে বড় হয় কি ছোট হয়। এই বছরই তো ধরছি কই মাছ। আমরা মাঠে একটা কই মাছ ধরে খেতে পারিনি কোনোদিন, জালই পাতি নেই, কোনো মাঠেই নামি
বাবু হাসি গড়িয়ে যাচ্ছে, হাসি গড়িয়ে যাচ্ছে,
জালি তো পারতে পারতাম না, জালি তো পারতে পারতাম না।
না, একটা পুঁটি মাছ
ওই পুকুরে গিয়ে গণ, ওই খালে গিয়ে গণ গণ জাল ছিল।
জাল ছিঁচতো না,
না না জাল, জাল
জাল ছিঁচতো।
ওরে জাল শেষ হয়ে
খোসাগুলো পাতার নিচে রাখ,
সব নরম, একদম নরম তুলতুল করতে। ওই এখন গরম পাইয়ে শক্ত হয়ে গেছে।
তা হতে পারে।
যাও কমে দাও, আগে দুটো দাও।
আগে দুটো না আড়াইটা করে।
আচ্ছা ঠিক আছে, আর দিয়ে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর দিয়ে। আহ
বাবুর সঙ্গে কই মাছ দেবো?
হুম
দাও একটা।
একটা ও এক্ষুনি বলছিল যে কাল দুপুরে খাবো, আজকে কই মাছ খাবো না, কিন্তু মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে গেল। এক্ষুনি বলতে কই মাছ দেয় একটা
কাল দুপুরে তো হয়ে গেছে, এখন
কাল দুপুর হয়ে গেছে, ওই যে ভোর হইব আর খাওয়া শেষ হইব।
হয়ে গেছে। তোর মা তো কই মাছ সব কুটে শেষ করতে পারলো না, হয় নাই এক হাতে ওরকম হয়।
দুপুর হইব, খাওয়া শেষ হইব।
তাও আমি চিংড়ি মাছগুলো কেটে এলাম বলে,
বাবা ভালোই আসবা।
না সুন্দর হয়েছে।
চিংড়ি মাছগুলো আমি কেটে নিলাম বলে তাই, নাইতে তোমার আরো দেরি হয়ে যেত।
হ্যাঁ,
ভাপা কই মাছ,
হুম
কিন্তু মাছ বিশাল ভালো লেগেছে।
বেড়ে গেছে,
হুম
আস্তে আস্তে ছাড়ি খাও বাবু।
কাটাই তো দেখছি না এর মধ্যে।
হেভি স্বাদ কই মাছ, কই মাছ না হেভি স্বাদ।
রান্নাটাও কিন্তু দুর্দান্ত করেছে মামনি।
তা আমি বলতে পারবো না, আমার কই মাছের স্বাদটা আমি বলতে পারবো।
হুম
কই মাছের হেভি স্বাদ।
হ্যাঁ, আমারও কই মাছটা ভালো লেগেছে।
রান্নাটা হয়ে না হলে ভালোটা লাগে কি করে, কাঁচা ভালো লাগে,
হুম।
হেভি স্বাদ।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।